আসসালামু আলাইকুম, আমি নীলু রাজশাহী থেকে বলছি। সকালে নামাজ কালাম শেষ করে নাস্তা বা খাওয়া দাওয়া শেষ করলাম, করে ছেলেরা সব কলেজে গেল। তো এরপরে মানে আমার হেল্পিং হ্যান্ড চলে আসবে নয়টা, সাড়ে নয়টা, দশটার মধ্যেই চলে আসে। আগে আমার মার কাছে যায়, তারপর আমার কাছে আসে। এই ফাঁকে আমি একটু ক্যামেরাটা অন করে নিলাম। এই সকালের এই কাজগুলো, এই জিনিসগুলো মোছা মাছি গোছাই, এগুলো আমি ওকে করতে দিই না, কারণ ওকে হাত দিতে দিলেই বাস একটা না একটা কিছু ভেঙে ফেলবে, এর জন্য ওকে ভয় লাগে। আর তাছাড়া ও করতে চায় না, বলে হ্যাঁ কাকি আপনি করবেন। তো এগুলো শুরুর থেকে যে এই ছোট এটা থাকা বলে না, আগে যারা ছিল তাদেরকেও এরকম দিতাম না, একজন ছিল শুধু করতো। আসলে এগুলো প্রতিদিন আমার একটা একটা করে না মুছলে হয় না, দেখা যায় যে প্রতি পরের দিন যদি এমন হয় যে আজকে মুছলাম না, কালকে দেখা যায় যে ধুলা বা যে মশা বসে থাকে, এমন একটা অবস্থা হয়ে যায়, পরের দিন মনে হয় যে না, রেগুলার করাটাই ভালো। আর ওগুলো ভালো থাকে, প্রতিদিন করলে একটা যত্ন থাকে। তো চার পাঁচটা থেকে ছয়টা জায়গা সব এরকম ছোটোখাটো সব কাচের জিনিসগুলো থাকে, এগুলো সব আমি পরিষ্কার করে ফেলি। তো এই ওভেনটা আমার ওভেন র্যাকের উপরেও ছিল, তারপরে আমি আবার ওখান থেকে নিয়ে এসে রান্নাঘরে এখানে রাখা হয়েছে একটা র্যাকের উপরে। তো আমার হাজব্যান্ড যে রাত্রে বৃহস্পতিবারে আসে, শুক্রবার সকালে এই যে টুকটাক সব কাঁচা বাজারগুলো ছিল না, এগুলো সব বাজার করে নিয়ে আসলো, সবজি বাজারগুলো। এই যে সিম, মিষ্টি কুমড়া, ভেন্ডি, যা সবজি, শীতের সবজি। এখন তো সবজি অনেক মজার, মানে দেখা যায় যে এই সময় মানুষের ঠান্ডাও লাগে, আর যত ঠান্ডার সবজিগুলো পাওয়া যায়, গরমের সময় এগুলো তখন থাকে না। এই যে পেয়ারা, পেয়ারা খেলেও কিন্তু ঠান্ডা লাগে, তারপরেও খাই, কি অবস্থা, মানে এটা এরকম খাওয়াই তো লাগবেই। আর পেয়ারা তো সবসময় পাওয়া যায়, আগে তো পাওয়া যেত একটা সিজনে, এখন শীত গরম সবসময়তেই পাওয়া যায়। তো এগুলো আমি সব আস্তে আস্তে পরিষ্কার করে পলিথিনে দিয়ে আবার মানে আমার হেল্পিং হ্যান্ডকে বললাম যে একটু সব আপুর কাছে নিয়ে যাও, আপু সব ফ্রিজে রেখে দিক। আজকে আবার আমার যেতে হবে শাশুড়িকে দেখতে। আমার পালি ছিল, আমার পালি চলছে, তো আমার শাশুড়িকে আমার ননদের কাছে রেখে আসছি, কারণ আমার এই যে স্ট্রোক করার পরে আমি বাম হাতটায় শক্তি পাই না, এই জন্য আমার শাশুড়িকে উঠা বসা আমি করাতে পারবো না, হয়তো আমার কাছে থাকলে কষ্ট পাবে, আমি হয়তো ঠিকভাবে তুলতে গেলে কষ্ট হবে, এই জন্য ওখানে দিয়ে আসছি শাশুড়ি ননদের কাছে, তিন নম্বর ননদের কাছে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ওখানে, যেখানে বাড়িতে ভালো ছিল না। তো এই যে রান্না, দুপুরে রান্না মোটামুটি সব মানে তাড়াহুড়া করা হচ্ছে। ডিমগুলো ধুয়ে সব বক্সে রেখে দিলাম, আজকে কিছুই করা হয়নি। ডাল, ডাল চচ্চড়ি করা হয়েছে, কই মাছ দিয়ে পেঁপে, আর একটু অল্প একটু কচু ছিল, আর এখানে পটল ভাজি। দিয়ে আমি বলছি সব তাড়াহুড়া করে মানে তাড়াতাড়ি খেয়ে ফেলার জন্য, দুইটার ভিতরে আমার রিক্সা আসবে, ওখানে যাব। আর আসলে এক জায়গায় যাওয়ার জন্য গত সপ্তাহ তার আগের সপ্তাহ যেতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড আসেনি, দেখাও হয়নি মার সঙ্গে। কারণ আমি মা মনে করি, আমার মাও যা আমার শাশুড়িও তাই, কারণ মা মাই, মা শাশুড়ি আর মা এটা কোনো কথা না। কারণ আমি মনে করি যে এই যে আজকে আমরা শাশুড়ি শ্বশুর শাশুড়ি বাবা মার জন্য যেটা করবো, ইনশাল্লাহ আমাদেরও একদিন আসবে, আমি সেই দিনটা আবার ফিরে পাবো।
তো হ্যাঁ, লাল শাক নিয়ে এসেছিলো, পালং শাক।
আল্লাহ আমাকে সেই দিনটা আবার ঘুরিয়ে দিবে, কারণ এই দিন আমাদের আসবেই।
তো আমি এগুলো রান্না করার সুযোগ হয়নি, সব তাড়াতাড়ি একটু করে ভাপ দিয়ে রেখে দিচ্ছি যে পরের দিন সব রান্না হবে। এর মধ্যে এটা ছিল আমার রাত্রে খাবারের জন্য পাতাকপি ভর্তা, এটাও রেডি করে রাখা হলো যে যাতে কোনো সমস্যা না হয়, হয়তো সন্ধ্যার পর হবে আমার বাসা বাড়ির থেকে আসতে। আর গেলে মনে হয় যে কান্নাকাটি করে মা, কেমন যে কষ্ট পায়, আমার খুব খারাপ লাগে মানে সবাইকে দেখার জন্য। এর মধ্যে চলে আসছে আবার আমার ছেলের ওখানে যে কম্পিউটার রুমটা আছে ওখানে থাই লাগানোর জন্য। যত তাড়াতাড়ি করছি তার মধ্যে আবার মিস্ত্রি এসেও বসে আছে। তো এই যে থাই লাগাচ্ছে সামনের এই গেটটাতে, থাইটা লাগালে হয়তো আমার বাবু মানে আমার বাবু যে ওখানে কম্পিউটারে বসে যায়, ছোট মানুষ ও তো তখন কিছু বুঝতে পারে না। আর ঘরের মধ্যে সেই নোংরা হয়ে যাচ্ছে বারবার, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই যে দরজা লাগিয়ে রেখেছিলাম সেসব পর্দা আবার শার্ট করে রেখেছি যে ধুলা আসছিল, ধুলা আসার পরে পরিষ্কার করে আবার সম্পূর্ণ ঝাড়ু ঝুড়ু আমার যা কাজ সম্পূর্ণ ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে একদম বাসা টিপটপ না করলে তো আমার ভালো লাগবে না। এটা তো আমার মানে একদম কি বলবো, মানে আমার মতন যারা এইভাবে গোছায় গোছায় করে তারা সবাই বুঝবে যে যতক্ষণ পরিষ্কার না হয় ততক্ষণ ভালো লাগে না। তো একদম সকালে একবার করে আবার দেখা গেল যে মিস্ত্রি যাওয়ার পরে আবার সব কমপ্লিট করে ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিলাম পুরো বাসাটা কেমন জানি না, যদি একটু আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ছোট্ট একটি লাইক দিবেন, তাহলে আমার বাড়ে আপনাদের ছোট্ট একটি লাইকে সত্যি আমার কাজের পরের দিন আরও ভিডিও দেওয়ার উৎসাহ জাগে। আর দেখা যায় যে অনেকে এটা দেখেও না দেখার মানে চলে যায়, একটি লাইক দিতে অনেক কষ্টবোধ মনে করে, যা করে নিজেদের লোকরাই সেটা আমি দেখি বা বুঝতে পারি সবই, তো তারা সহজে কেউ লাইক দিতে চায় না। তো যাই হোক, আমার রুমটা এখনও কমপ্লিট হয়নি, উপরে দোতলাটা হয়ে গেলে সম্পূর্ণ বাসাটা ডিসেম্বর করে ফেলবো ইনশাল্লাহ, তখন একটু টিপটপ লাগবে। এখন এরকম লাগছে কারণ মিস্ত্রি কাজ করছে। এর মধ্যে আমার আব্বারে যে একটা ইয়ে আসলো, কার্পেট আসছে, তো এটা নিয়েও ব্যস্ত, মানে এগুলো সারবো না ওইদিকে যাবো এরকম একটা। তা আব্বা বলছে যে মা এরকম একটা কার্পেট নিয়ে দিও। তো এর মধ্যে আমার শাশুড়ির কাছে মানে আর সময় হলো না, রিক্সা চলে আসছে। তা আমি চলে যাচ্ছি, যে দেখলাম যে বারান্দাতে বাইরে এই জায়গাটাতে মানে রোদ লাগছে, বসে আছে আমার শাশুড়ি। খুব ভালো লাগলো, একদম বিছানায় পড়েছিল, যেটা না দেখলে কেউ বিশ্বাসই করবেন না, একদম বিছানায়, ওঠার মতন শক্তি ছিল না। আলহামদুলিল্লাহ সে এখন এক ঘর থেকে আর এক ঘরে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। পায়ের একটু সমস্যা হচ্ছে, খুব যত্ন করতে হবে তাকে, যেটা কি বলবো ছোট বাচ্চার মতন, না করলেই না, করতেই হবে। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য যেন সুস্থ হয়, কারো কাছে যেন বোঝা হয়ে না থাকে, কারণ মানুষের বোঝা হয়ে থাকাটা অনেক কষ্টের। এর মধ্যে বাসায় চলে আসলাম শাশুড়িকে রেখে। এর মধ্যে আমার আব্বা এই জিনিসটা মানে ফ্লোর ম্যাটটা আনতে দিয়েছিল আমাকে, খালি বলছে মা আমাকে একটা ভালো সুন্দর ফ্লোর ম্যাট এনে দেবে তোমার মতন। তা আমি যে অর্ডার করেছিলাম, তো এই যে পৌঁছে গেছে, তো খুবই ভালো লাগছে। আসলে বাবা মা যে কী জিনিস যার আছে সেই বুঝে, বা যখন যে হারাবে সে তার কষ্টটা বুঝবে, জানি না। সবাই দোয়া করবেন আমার আব্বা মার জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য, সবাই যেন ভালো থাকে, তাদেরকে যেন বাকি জীবনটুকু কারো বোঝা হয়ে থাকতে হয় না, নিজের মতো নিজের সংসার থেকে যেন তারা যেতে পারে। সন্ধ্যায় মুড়ি খাচ্ছি আমরা, খুব ভালো লাগছে। বারবার শাশুড়ির কথাই মনে হচ্ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কারণ মনটা ভালো লাগছে না। আসসালামু আলাইকুম।